হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে এলাম বরাবরের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, গ্রামের বাড়ি আমি কি কি রান্না করলাম আবারও চলে এলাম সেই রান্নার ভিডিও নিয়ে। তো এখানে দেখো আমি অনেক ধরনের রান্না করেছি। পাট শাক, এখন আমি যে পাট শাকটা তুলতে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এটা হলো আমাদের বাড়ির মসজিদ, মাশাল্লাহ। তো এখানে চারপাশে আবার কবরস্থানও আছে। তো আমি দেখো শাক তুলতে যাচ্ছি, আমার বড় ভাসুরের বউ আর আমি জমিতে, আমাদের জমিতে। তো দেখো নিচে নেমে গেলাম। তো বৃষ্টি হয়েছে, একটু একটু পানি জমেছে। তো সাইডে দেখো পুকুর আছে, এখানে দেখো শামুকও, অনেক শামুক। তো আমি পানি লাফ দিয়ে পার হয়ে গেলাম ওই পারে জমিতে শাক তোলার জন্য, পাট শাক। তো দেখো বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর, একদম সবুজ শ্যামলে ভরা ঘাস চারপাশে। তো দেখো হেঁটে হেঁটে আমি জমির মধ্যে নেমে গেলাম। তো এখন একটা একটা করে পাট শাক তুলে নিব। তোমরা কে কে এরকম পাট শাক তুলতে পছন্দ করো আমাকে জানাবে। তো আমার তো অনেক অনেক ভালো লেগেছে পাট শাক তুলতে। তো একটা একটা করে পাট শাক তুলে নিলাম। দেখো আমার অনেক অনেক ভালো লেগেছে। তো বেশি তুলবো না, পাট শাক দিয়ে ডাল দিয়ে মসুরের ডাল দিয়ে চচ্চড়ি করব। তো অল্পই নিয়েছি। তো এখানে একটু পানি জমেছে, আমি আবার নেমে একটু পা ধুইলাম, অনেক ভালো লাগলো। তো শাক তোলা হয়ে গিয়েছে, এখন আবার বাড়ি চলে যাব। তো দেখো চারপাশটা গাছপালায় ভরপুর আমাদের বাড়ি, মানে এটা আমার শ্বশুর বাড়ি। এখন দেখো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কে কে এই পাট গাছ চিনো আমাকে কিন্তু জানাবে, অনেকেই কিন্তু এই পাট গাছ চিনে না। তো এটা কিন্তু আমাদের পাট। তো দেখো এদিকে আরও কিছু শাক তুলে নিলাম। তো এক ঝুড়ি শাক হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় চলে আসলাম। তো আমি একটা একটা করে শাকগুলো বেছে নিব। বর্ষাকাল, শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে। তো একটা একটা করে দেখো মাঝখানে যে একটা শিরা শক্ত, ওটা আমি ফেলে দিলাম। অনেকেই আছে এগুলো ফেলায় না। তো এটা ফেললে কি হয়, শাকটা অনেক সফট থাকে এবং খেতেও অনেক ভালো লাগে। তো একটা একটা করে আমি যে মাঝখানে যে মোটা শিরটা আছে ওটা ফেলে দিচ্ছি। তো আমাদের এখানে এগুলো ফেলে খায়, তো কেনা জিনিস না তো, এর জন্য ফেলে দিচ্ছি। যদি কেনা জিনিস থাকতো তাহলে ফেলতাম না। তো দেখো এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি, আর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম।
তো এখন আমি রান্না করতে চলে যাব চুলায়। দেখো চুলায় কড়াই বসাই দিয়েছি, এখন পাট শাকগুলো দিয়ে দিলাম। তো আমি পাট শাক হলো ডাল দিয়ে, মসুরির ডাল দিয়ে চচ্চড়ি করব। মাটির চুলায় রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো দেখো এখানে মসুরির ডালগুলো ধুয়ে পরিষ্কার করে পাট শাকের মধ্যে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ। এখানে একটু ঝাল ঝাল করে চচ্চড়িটা করব। তারপরে এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো লবণ দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব তেল, মানে পরিমাণ মতো। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে, এগুলো দেখতেই পারছো পাটখড়ি। আমাদের এখানে কিন্তু পাটের চাষ হয় বেশি, ধানও হয়, মানে এক জমিতে তিন ধরনের ফসল হয়ে থাকে। তো এই পাট হওয়ার সাথে সাথে আবার এই জমির মধ্যেই ধান দিয়ে দিবে। ধান ওঠার পরে সাথে সাথে আবার এই যে মসুরির ডালটা দেখতে পাচ্ছ, এটা লাগাবে, মটরশুঁটি লাগাবে, তারপরে ছোলা বুট আছে ওগুলো লাগাবে। যে যেরকম লাগাতে পছন্দ করে সে সেরকম এই জমির মধ্যে লাগাই দিবে। তো দেখো আমি পাট শাকের চচ্চড়িটা করে নিচ্ছি মসুরির ডাল দিয়ে। তো তোমরা চাইলে কিন্তু এটা হাতে মেখেও রান্না করতে পারো। তো আমি আর হাতে মেখে রান্না করি নাই, আগে সিদ্ধ করে নিব, তারপরে আমি বেশি করে রসুন দিয়ে বাগার দিব। তো যখন আদো আদো সেদ্ধ হয়ে আসবে মসুরির ডালটা, তখন আমি এগুলো রসুন দিয়ে বাগার দিব। তো এখন রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো তোমরা। তো এখন আমি বাদামি কালার করে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম গোটা গোটা জিরা। এই জিরাটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। তো জিরাটাও ভেজে নিব এই পেঁয়াজ আর রসুনের সাথে। তো এখন আমি একটা, তোমরা কে কে চেনো এই ওড়ন, এই ওড়নের ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিলাম। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে গোটার পরে। তো এখন আমি এখানে পাট শাক আর ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। তো আরও 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব, যাতে পাট শাক আর ডালের গায়ে কোনো পানি না থাকে। তো কে কে এরকম চচ্চড়ি খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানাবে বন্ধুরা। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে। এগুলো দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। তো মাশাআল্লাহ চচ্চড়িটা অনেক মজা হয়েছিল।
সবাই খেয়ে অনেক ভালো লাগছে সবার কাছে নাকি। তো দেখো ওটা রান্না হয়ে গেছে। এখন আমি রান্না করব মানে শিং মাছের ডিম দিয়ে আর করলা দিয়ে ভাজি করব। তো ভাজি করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম আর বেশ কিছু কাঁচামরিচ কেটে নিয়েছিলাম আগের থেকে, সেগুলো দিয়ে দিলাম। তো এখন দিয়ে আমি হালকা করে ভেজে নেব তেলের মধ্যে। তো তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে যে শিং মাছের ডিম ছিল ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। তারপরে যে এগুলো দেওয়ার পরে আমি ডিমগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তো তেলের মধ্যে প্রায় ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম করলাগুলো। তো আগে থেকেই করলাগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো আমি লবণ দিয়ে চটকাই নেই করলাগুলো, তো ভালোভাবে ধুয়ে ডিমের মধ্যে দিয়ে দিলাম। তো এখন প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে করলাটাকে আমি ভাজি করে নিব। মাটির চুলায় রান্না কিন্তু খুবই খুবই মজাদার লাগে আমার কাছে। বাসায় যেরকম রান্না করি অনেক কিছু দিয়ে, কিন্তু এরকম কিন্তু মাটির চুলায় এত কিছু দিয়ে রান্না করতে হয় না, অল্পতেই অনেক স্বাদ হয়। তো দেখো এই যে মাছের ডিম দিয়ে কিন্তু যে কোনো জিনিস ভাজি করা যায় এবং অনেক কিন্তু স্বাদ হয়। তো মাশাআল্লাহ প্রতিটা জিনিসই আমার কাছে অনেক ভালো লেগেছে মাটির চুলার রান্না। তো দেখো এই রান্নাটা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে দেখো এখানে আমি ইলিশ মাছের মাথা, চোপড়া আর লেজ দিয়ে আর একটা রেসিপি তৈরি করব। মিষ্টি কুমড়া ফ্রাই করে, মাছের মাথা ফ্রাই করে ভুনা করব। তো মাছের মাথা আর লেজ ফ্রাই করার জন্য চুলায় আমি মানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিব। তো গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছের মাথার লেজগুলো দিয়ে ভেজে নিব। তো দিয়ে দিলাম। তো ওগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখো মিষ্টি কুমড়া আর আমার মেয়েদের জন্য কিছু আলু দিয়েছি। তো ওটাকে আমি হলুদ আর মরিচ দিয়ে মেখে রেখেছি আগের থেকেই। তো দেখো এই পাশটা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু ফ্রাই করে নিব ভালোভাবে, যাতে খেতে ভালো লাগে। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ইলিশ মাছের ফ্রাই করার কারণে। এটা কিন্তু খুবই একটা মজাদার রেসিপি। তোমরা বাসায় এরকম মাছের মাথা যদি জমিয়ে রাখো তাহলে এভাবে কিন্তু একটা রেসিপি তৈরি করে নিতে পারো মিষ্টি কুমড়া দিয়ে। তো মিষ্টি কুমড়া ইলিশ মাছের সাথে কিন্তু দারুণই লাগে খেতে। তো দেখো এখানে মাছের মাথা লেজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আরেকটু তেল দিয়ে আমি আলু আর মিষ্টি কুমড়াগুলো ফ্রাই করে নিব।
তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং সাথে ফ্রাইও হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে একটু ফ্রাই করে নিলাম। তো এই পাশটা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তো মনে হয় এই পাশটা হয়ে গিয়েছে, তাই তুলে নিব এখন আমি। তো দেখো মাশাআল্লাহ এগুলো ভাজা হয়ে গিয়েছে। তো একইভাবে আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে, মানে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব অল্প কিছু পানি দিয়ে। তারপরে দেখো এখানে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু যত ভালো কষানো যাবে তরকারিটা কিন্তু তত স্বাদ হবে। তো সবসময় চেষ্টা করবে বন্ধুরা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। তো আমি তো ভালোভাবে কষিয়ে নিই সবসময় মশলাটাকে। তো যখন দেখব, আমি সবসময় বলি, যখন দেখব যে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো দেখো আমার হাতে অনেক কালি লেগেছে। চুলায় রান্না মানে মাটির চুলায় রান্না করলে তো সাধারণত হাতে কালি লাগবেই কড়াই থেকে, পাতিল থেকে। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন ওই পর্যায়ে মিষ্টি কুমড়া ফ্রাই এবং আলু ফ্রাইগুলো আমি মশলার মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো নেড়েচেড়ে কষিয়ে নেব। তো দেখো এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দেবো। তো এখানে আমি রসা রসা করব, তাই এখানে বেশি পানি অ্যাড করলাম না। তো 2 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে একটু জাল করে নেব। তো দেখো এখানে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম মাছের মাথা লেস ফ্রাইগুলো। তো দিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে নিব। তো রান্না হয়ে গিয়েছে। আমি সবগুলো ঘরে এনে সবাইকে এখন খেতে দিব। তো দেখো বন্ধুরা কি কি রান্না করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো দেখো এই যে লেবুগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছাদে হয়েছে, মাশাআল্লাহ অনেক অনেক লেবু ধরেছে। এগুলো হলো কাগজি লেবু, খেতে কিন্তু খুবই মজাদার এবং খুবই সেন্ট। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নার রেসিপিগুলো আমাকে জানাবে, আর আমার গ্রামের বাড়ি কেমন লাগলো আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।